গুড মর্নিং বন্ধুরা, আজকে বুধবার আর এখন বাজে 8টা। আমার কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি এখন। কাপড়গুলো ভিজিয়ে ফুল তুলবো, ফুল তুলে স্নান করে পুজো করে নেব। আমার সকালে বাসি কাজগুলো হয়ে গেছে, এখন শুধু কাপড় ভিজানো আছে। কাপড়টা ভিজিয়ে তারপরে হচ্ছে সব কাজ করব। এই যে এখন ফুল তুলতে চলে আসলাম। গাছে সেরকম ফুল নেই, কয়েকটাই ফুল। তোমাদেরকে তো বলেছিলাম ফুল কিনতে হয় আমাকে। তো কালকে বৃহস্পতিবার, কালকে আবার ফুল কিনে আনবে ওর বাবা। আজকে এই কটা ফুল দিয়ে পুজো দেব। আগে তিনটে গাছে ভালো ফুল পেতাম, এখন সেরকম ফুল পাই না, কারণ গাছের ডাল কাটা হয়েছে। তারপরেও আমাদের গাছগুলোতে পোকা ধরে যায়। কয়েকদিন ভালো গাছের ডালগুলো ভালো হয়, পাতাগুলো ভালো হয়, তারপর ফুলও খুব ভালো আসে। তখন কয়েকদিন ফুল ভালো পায়, আবার পোকা ধরে যায়। ওষুধ দেওয়ার পরে ভালো হয় কয়েকদিন, তারপরে পোকা ধরে গেলে পরে আবার পাতাগুলো খেয়ে নেয়, ফুলও পাওয়া যায় না। তাই জন্য ফুল কিনে পূজা দিতে হয়। এই যে দেখো আমি খুঁজছি ফুল আছে নাকি। এই যে স্নান করে চলে এসেছি, এখন পুজোর বাসনগুলো ধুয়ে নেব। পুজোর বাসনগুলো ধোয়ার পরে পুজোতে বসবো। এখন একটু ভাত খেয়ে নেবো আমি। এই যে এখানে ডিম ভাজলাম, ছেলেকে খাওয়াই দিয়েছি, এখন আমি নিয়ে নিচ্ছি। সকালে রান্না হয়ে গেছে, কী কী রান্না হয়েছে পরে তোমাদেরকে দেখাবো। খেয়ে দিয়ে তারপর রান্নাঘর পরিষ্কার করব। এখনও রান্নাঘর পরিষ্কার করিনি।
ওর বাবা অফিস চলে গেছে। আজকে ছেলেকে স্কুল পাঠাইনি, ছেলে বাড়িতে আছে। এখন ডাল দিয়ে খাবো, মুসুরির ডাল। রান্নাঘরে এই যে পরিষ্কার করব, খেয়ে নি। ঠিক আছে বন্ধুরা, খেয়ে নি। আমার ছেলের জ্বর সর্দি লেগেছে, শনিবার সন্ধ্যা থেকে জ্বর সর্দিটা লেগেছে। আজকে একটু তাও ভালো আছে, কালকে থেকে হয়তো টিউশন স্কুল পাঠাতে পারি। 4-5 দিন হয়ে গেল জ্বর সর্দি লেগে আছে বলে স্কুল টিউশন পাঠাতে পারছি না। তো আজকে অনেকটা ভালো আছে, আমারও শরীরটা অনেকটা ভালো আছে। আমারও শুক্রবার জ্বর সর্দি হালকা হালকা লাগছিলো, তো আমার শনিবারে ঠিক হয়ে গেছি। তো শরীরটা একটু সামান্য শুধু দুর্বল দুর্বল করছে। তো ওইদিকে ছেলেরও শরীর ভালো না, আমারও শরীর ভালো না, তো খুবই হচ্ছে শরীরের উপর দিয়ে খুবই চাপ যাচ্ছে। এই যে এখন কাপড়গুলো উল্টে দিচ্ছি, প্রচণ্ড রৌদ্র উঠেছে। এই যে এখন রান্নাঘর পরিষ্কার করতে চলে আসলাম। বাসনগুলো মেজে নিচ্ছি, মেজে নিয়ে গ্যাস মুছে নেব, উপরের দিকটা ভালো মতন মুছে নেব। নিচের দিকটা আমাকে অত ডেলি পরিষ্কার করতে হয় না, নিচের দিকটা সপ্তাহে একদিন করে পরিষ্কার করি। যেমন চালের ড্রামগুলো আছে নিচে, বালতি, যেগুলো মুদিখানা রেশনের বালতিগুলো, ওগুলো আমাকে সপ্তাহে একদিন মুছতে হয়।
এই যে আমার বাসন মাজা হয়ে গেছে, গ্যাস মোছা, এগুলো সব পরিষ্কার করে নিয়েছি, হাঁড়ি বাসন সব মুছে নিয়েছি। রান্না হয়েছে, চলো দেখো। এই যে এটা মাছের ঝোল, বেগুন আলু দিয়ে। আর আমার ছেলে তো মাছ খায় না, ওই জন্য ওর পনির করা হয়েছে। এই যে আর এটা পটল আলু দিয়ে ভাজা। আর এই যে ছেলের গাজর পেঁপে সিদ্ধ। এখন ছেলে আমি খেয়ে নেব। এখন হবে লাঞ্চ, পরে দেখাচ্ছে বন্ধুরা। এখন বাথরুম পরিষ্কার করতে চলে আসলাম। বাথরুম পরিষ্কার করে কলপাটটাও পরিষ্কার করে নেব। এখন বিকেল 4:30। এই কাজটা আমার দুপুরে হয়, আজকে আমাকে বিকালবেলা করতে হচ্ছে। মাঝে মধ্যে কখনো আমার বিকেলবেলায় এই কাজটা করতে হয়। দুপুরবেলা খাওয়া খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাথরুম পরিষ্কার করে কলপাট পরিষ্কার করে স্নান করে নেব। তারপরে খাওয়ার জল ভরবো, বোতলে ভরবো, তারপর বালতিতে ভরবো। খাওয়ার জল আমি বিকেলবেলায় ভরি, সকালের দিক ভরি না। জল দুই বেলা আসে, সকালেও আসে বিকেলবেলাও আসে। এখন এই বালতিগুলোতে আমার স্নানের জল ভরে নেব।
এই যে ঠাকুরকে সন্ধ্যা আরতি দিয়ে দিলাম এখন। আর এখন এই কাপড়গুলো গুছাবো। গুড নাইট বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।